বছর জুড়েই যুদ্ধ ও প্রাকৃতিক দুর্যোগ লেগেই ছিল বিশ্বে। সোমবার এক ভিডিও ও লিখিত বার্তায় 2025 সালের বৈশ্বিক অবস্থা ও আগামী বছরের জন্য শুভেচ্ছা জানিয়ে দেয়া বার্তায় এমনটাই জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেজ। বছরের শেষ বার্তায় জাতিসংঘ মহাসচিব বলেন, নতুন বছরের প্রবেশের মুহূর্তে বিশ্ব এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। চারিদিকে বিশৃঙ্খলা ও অনিশ্চয়তা, বিভাজন ও সহিংসতা, জলবায়ু বিপর্যয় এবং আন্তর্জাতিক আইনের পদ্ধতিগত লঙ্ঘনের পাশাপাশি মানবিক পরিবারকে একত্রিত করার যে নীতি, তা থেকেও বিশ্ব সরে আসছে বলে উদ্বেগ জানান জাতিসংঘের মহাসচিব। বিশ্বনেতারা কি আদৌ মানুষের ডাক শুনছেন কিনা, তারা কি মানুষের পক্ষে সত্যি কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত কিনা, এমন প্রশ্ন ছুড়ে দেন গুটেরেজ। এ সময় 2025 সালে বিশ্বজুড়ে সামরিক খাতে ব্যয় 10% বেড়ে 2.7 ট্রিলিয়ন ডলারে দাঁড়িয়েছে বলেও জানান গুতেরেজ, যা আফ্রিকা মহাদেশের মোট জিডিপির চেয়েও বেশি বলে মন্তব্য করেন তিনি। বছর জুড়ে এমন মাত্রায় সংঘাত ছড়িয়েছে যে একে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ভয়াবহ সময় আখ্যায়িত করেছেন জাতিসংঘের মহাসচিব। সবকিছু ছাপিয়ে নতুন বছরে মানুষের অগ্রাধিকারগুলো আগে ঠিক করা প্রয়োজন বলে মনে করেন গুটেরেজ। নিরাপদ বিশ্ব গড়তে যুদ্ধে কম ব্যয় করে দারিদ্র্যের বিরুদ্ধে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন তিনি। বিশ্বনেতাদের মানুষ ও পৃথিবীর কল্যাণকে বেছে নেওয়ার আহ্বান জানান জাতিসংঘের মহাসচিব। সবার সম্মিলিত প্রচেষ্টাতেই বিশ্বে শান্তি আসবে বলেও আশা জানান Antonio Guterres. Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।